হ্যালো, বলুন।
বলছি ভাইজান, কতদিনের ডোজ নিয়েছিলেন?
এক মাসে।
এক মাসের ডোজ নিয়েছিলেন, এক মাসের ডোজ নিয়েছিলেন, এক মাসের ডোজ নেওয়ার আহ, শেষ হওয়ার কতদিন হলো?
হ্যাঁ, তাও কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেছে।
কুড়ি থেকে পঁচিশ দিন হলো।
হুম হুম।
আচ্ছা, এক মাসের ডোজ যখন নিয়েছিলেন তখন ওষুধ চলাকালীন টাইম কেমন পেয়েছেন, ওষুধ খাওয়ার আগে কেমন ছিল?
ওষুধ খাওয়ার আগে থেকে চলাকালীন ভালো পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তা মোটামুটি কত মিনিট হবে ওষুধ চলাকালীন?
টাইম তো অত নোট করি না, মানে অনেকটাই থাকে টাইম আর।
আনুমানিক আনুমানিক বিশ তিরিশ মিনিট হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ তিরিশ মিনিট হবে?
না, বিশ তিরিশ মিনিট হবে না, ওই বারো তেরো কি পনেরো মিনিট, হ্যাঁ এরম বাস।
পনেরো কুড়ি মিনিট, বারো তেরো মিনিট। আচ্ছা আচ্ছা, এখন এখন ক- কত মিনিট হচ্ছে ভাইজান?
আর এমনি এখন ওই অতটাই হচ্ছে, এখন কমে গেছে, একটু কমে গেছে, ওষুধ শেষ হয়ে গেছে না,
আচ্ছা, ওষুধ। হ্যাঁ হ্যাঁ, ওই দশ বারো মিনিট হবে তাই তো?
এখন কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওষুধ শেষ হওয়ার কতদিন হলো?
আর আর পঁচিশ দিন মিনিমাম।
পঁচিশ দিন হলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। আর এক মাস খান, আর এক মাস খেলে আমরা তো বলেছিলাম মাঝখানে গ্যাপ নিতে, গ্যাপ না দিয়ে আর দু মাস ফুল কোর্স, দুই মাসের ফুল কোর্সটা কমপ্লিট করার জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা আপনার ওষুধ।
কারণ কারণ আমি এক মাসে নিয়েছিলাম, আমার এক মাসের ওষুধ তো শেষ হচ্ছিলো না, পনেরো পনেরো তিরিশটা ওষুধ ছিল, আপনি বলেছিলেন একদিন ছাড়া একদিন খেতে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে ওটা তো দু মাস হয়ে যাচ্ছে না,
হুম। তা
দুটো কৌটোর মধ্যে ছিল পনেরোটা।
আর দু- দুটো কথা বলছিল আপনার ওটা ভুলবশত মনে হয় পনেরো দিনে পনেরো দিনের ওষুধটা বেশি দেওয়া হয়ে গেছিল, এরকমটা হতে পারে। ওই জন্য ওই জন্য ও- ওটা একদিন পর পরই খাওয়ার নিয়ম, ঠিক আছে?
ও
আপনার কাছে তিরিশটা চলে গিয়েছে যেহেতু এই ট্যাবলেটটা, এরকম ওটা হতে পারে।
ও
আচ্ছা যাই হোক, তো এখন কথা হচ্ছে এখন যেহেতু ভালো আছেন আর এক মাস ডোজ খান, দু মাসের ফুল কোর্সটা কমপ্লিট করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ
যতটুকু উম, বলছিলেন যে কি উম, মানে শুক্রাণু নেই নাকি বলছিলেন?
হ্যাঁ, ওই ওটা হ্যাঁ, বীজাণুটা ওটা খুব কম বেরোচ্ছে।
আচ্ছা, তাহলে বীর্যটা উৎপাদন করার জন্য আর এক মাস ডোজ খেয়ে নেন, যেটা আপনার ওষুধ ছেড়ে দেওয়ার পরও বাইশ তেইশ দিন পরও যদি আপনার দশ বারো মিনিট আসে, দশ বারো মিনিট আসে, আর আরো এক মাস খেলে আরো পনেরো কুড়ি মিনিট ইনশাল্লাহ হয়ে যাবে স্থায়ীভাবে, অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে খাবো। আর ওই গুড়ের মতো যেটা আমার তো একদমই তো মানে শক্ত হচ্ছিলো না, তা ওই গুড়ের মতো ওইটা খাওয়ার পরে একটুখানি হচ্ছে শক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পুরোপুরি ইনশাল্লাহ আহ ইসটা হয়ে যাবে।
হ্যাঁ
দু মাসের ফুল কোর্সটা কমপ্লিট করে ফেলেন, দিয়ে দেবে ইনশাল্লাহ ভাইজান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও ও ওটাও দেবেন, ওটাও দেবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। ওকে ভাইজান, অসুবিধা নেই।
তো
যেটা আপনার হরমোন তৈরি হচ্ছে না বা বীর্য তৈরি হচ্ছে না, বীর্য তৈরি হবে ইনশাল্লাহ, সেভাবেই করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, টেনশন নেই।
হ্যাঁ, আরও পাওয়ারটা বাড়ে যাই, আচ্ছা শক্ত হয় সব দেবেন। আমি অ্যাড্রেস, আর অ্যাড্রেসটা তো দেওয়াই আছে।
হ্যাঁ, আগের অ্যাড্রেসে করে দিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিন পাঠিয়ে দিন। ওকে।
ওকে, রাখছি ভাইজান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওকে ভাইজান, ওয়ালাইকুম সালাম।